JOHAR বুড়া বাবা, JOHAR ধরম ঠাকুর, JOHAR আদিবাসী কুর্মী সমাজ। আর আজ ধিক্কার মিছিলে আমার জহরলাহাত তালেবর মানবর শশাঙ্ক শেখর বাবু আজ জাকর দিশায় জাকর ডহর ধরিকে সমাজ পরিচালিত পরিচালিত হবে। ঝাড়খণ্ড, বাঙ্গাল, উড়িষ্যা, আসাম তড়ি যে সমাজকে দিশা দেখাবে है, আজ জাকর দিশায় আজ সমাজটা উথাল পাথাল হয়ে গেল। সেই মূল কোটি মূল মানতা মানবর অজিতদা আমার সঙ্গে আইলা আমরা কর মাস্টার অমিয় বাবু, কিশন বাবু, সাধন মাস্টার রথুলাল মাহাতো, আর এখানটা আমার মাচায় আহে অনুপ বাবু, রাজেশ বাবু সহ যাকরা উমরে বড় ওখরাকে আমি হিয়া খালাসে গড় JOHAR জানাবে হল, ছোটরাকে আদর চুম আশিস আর ভালোবাসা। তো ভাই আজ এই ঝাড়গ্রামটা যে আজ আমরা আইলিও কেথিক খাতিরে কাহে বাংলায়, বাংলা যে আমাদের জানা নাই আজ্ঞা, তো আমরা কি জন্য এসেছি এটা তো আপনারা সবাই বুঝতে পারছেন। নো ডাক্তার ঘর মানুষ কি জন্য যায়? ডাক্তার ঘর মানুষ যায় কোন যদি বিষ পাওয়াই তো যেমন মানে বিষটা ভক্ষণ করে যেমন মানুষ মরে নাকি, কিসের জন্যে?
বাঁচার জন্য, বাঁচার জন্য
বাঁচার জন্য। তো কোর্টটা মানুষ কিসের জন্য যায়? আরে পুলিশে রোগ দেয় কোন কেস মামলায় তখন রোগ ঢুকে আমাদের তখন যায় কোর্টে। আর সালা কোর্টেও যদি রোগ দেয় তখন কোন দিকে যাব? তো আমাদের সেই রকম হচ্ছে না, কত রকম অপরাধী হতে গেলে, দেশদ্রোহী হতে গেলেও পুলিশে তাদেরকে একই বলে উকিলে তাদেরকে রেহাই দেয়, উকিলে আশ্রয় দেয়। নৈঠিন ঝাড়গ্রামে তো শুনতে পাচ্ছি উকিল এই লোককে রোগ দিচ্ছে, আবার জাত তুলেও কথা বলছে। তো ভাই ইয়ারলে আর কি বুঝবো যে বোধহয় এই উকিল গিলা যারা এখন এই কোর্টে কাজ করছে, চাকরি করছে, ইয়ারা সম্পূর্ণ জাতিবাদী, সম্পূর্ণ সমাজ বিরোধী ইয়ারা বক্তব্য রাখছে, সমাজ বিরোধী ক্রিয়াকলাপ করছে। নাহলে ওদের কথা বোঝা দরকার যে ভাই আমরা এই আইনটাকে ফলো করছি, আইনে আমাদের লোক রেহাই পাবে সমস্ত দোষ হলে, তার জন্য লোক আসছে। আরে তোর ঘরটা কলক গেছে, তোর ঘর গেছে, আর যেটা যে চাকরিটা তুই করছিস এটা তোর মায়ের ভাতারের বটে, তোর বাপের বটে, এটাও সরকারের বটে। আর এই চাকরিটা যতনা দিন ততনা দিন কোর্টটাই তোর দাদাগিরিটা চলছে, তোর পরম্পরা লহে। যেদিন এই চাকরিটা চলে যাবে সেদিনও তোকে ঘরেই ঝুমাতে হবে আমাদের মতো নেই। তো এক কথাই হচ্ছে কুড়মি শুধু তো বলে নাই আমাদেরকে লোকে ঢড় কুড়মি বলে, আমরা হচ্ছি ঢড় কুড়মি। ঢড়ে যদি কেমন চেবাই বিষ লাগে নাই, কোনো ক্ষতি হয় নাই, তবে যদি কোন রকমের টুকু গোবরে দাব দেই তো আর ওঝা কবিরাজ নাই, উহাকে একদম শ্মশানে যেতে হবে। তো যেদিন কুর্মীকে খেপা করাবে কেউ, কুর্মী খেপালে কুর্মীর ডাঙ্গে কারো রেহাই নাই, এটা ভালো করে জানিয়ে রাখবেন। তার জন্য বলবো, আরে মোটা কলম ধরুন, মোটা কলম। যারা সরু কলম চালাচ্ছে তাদের জন্য আপনাদেরকে মোটা কলম ধরতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। বাপ বললে যদি আপনি ঘুরে আসেন তো আপনাকে ঘুরে লাথি মারবে, কেউ বেটা বললে উহাকে ঘুরে বেটা বলতে হবে, আর এক থাপড় মারলে উহাকে দু থাপড় ঘুরাই মারতে হবে। আর এইরকম মিছিল করে কখনো হবে না, ওইখানেই জবাব হবে। আরে কারো জন্য কেউ যদি কেসেই যদি হয়, মামলা যদি হয়, তো কারো জন্য চল্লিশ বছর নাই জেল হবে, ওই বিশ বছরেই হবে। আর এটাই বার হবে, যা হবে হবে, জেলের সেল হবে, সেলের ফাঁসি হবে, তারপরে কোনটা হবে, তারপরে কোনটা হবে? তাই কেসকে ডরাবেন নাই। ও ওরা মনে করছে আরে তোকে একে ঠিনটা রইতে হবে, আমি আলো খুশি না আলো খুশি, তোকে কোর্টটাই থাকতে হবে। তাই ভালো করে জানতে হবে, ভালো করে বুঝতে হবে। আপনার খদ্দার বটে যারা যাচ্ছে কেস নিয়ে, তাদের সঙ্গে যেমন ব্যবহার করবে সেই কেস গিলা নিয়ে কে তোমাদের ঠিক যাবে, অতএব তোমাদের এই মক্কেল বাড়বে, আর না তোমরাই অন্যরকম অন্যায় ব্যবহার করছো। তো এক কথা হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি, হানাকে হানি পাপ নাই জানি। এক কথায় যে যেরকম প্রশ্ন করবে তাকে সেরকম সওয়াল, তাকে সেরকম উত্তর দিবেন। উহাকে ওইখানেই উত্তর দেওয়া দরকার ছিল। কি হতো, কিছুদিন আরো সাজাই হতো, জেল হতো নাকি, ফাঁসি তো নাই হতো। কিন্তু উকিলের চিহ্নাটা বারো মাস থাকতো, আর কোন রকম কেউ ওই রকম দাদাগিরি নাই করত। সেটা শুধু কুর্মী জাতির জন্য বলছি নাই, আমার ছোটনাগপুর এলাকায় যে সমস্ত অধিবাসীরা আছে সমস্ত জাতির প্রতি যারা নাকি উচ্চবর্ণীয় হোক আর নিচবর্ণীয় হোক, যারা আইনজীবী হোক বেআইনজীবী হোক, যারা অন্যায়ভাবে এই সাধারণ মানুষকে সাতাবে, অন্যায়ভাবে কিন্তু সাতাতে গেলে আপনারাকে রুখে দাঁড়াতে হবে। আর একদম আরে বড় লোকের সঙ্গে লাগতে গেলে এতটুকু মন্ত্র আছে, বেশি মন্ত্র দরকার নাই। কারণ একটা লোককে ও বড় লোক বটে, ও যদি পাঁচ থাপড় লাগান দেয় তো কোনো ওটাই অসর পড়বে নাই, কিন্তু বড় লোকটার কানটাই ধরে যদি একটুকু একবার দিয়েছেন মোচড়ে, তাহলেই যথেষ্ট। সেই রকম আপনার কান মোলাটাই কি কেস হবে, আর হবে তো হবে, আরে জেলের সেল হবে, সেলের ফাঁসি হবে, তারপরে কি হবে? তাই আপনাদেরকে বলবো, অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন। আমাদের অজিত মাহাতো অন্যায়ের প্রতিবাদ করে, আপনারা তো জানিয়েছেন খড়গপুরে কি নাম বটিল, দিলীপ ঘোষ, উহা বলেছিল কুর্মীর কাপড় খুলে নিব, কার খোলান ছিল? তাই এইখানেও কিন্তু উকিলরাকে জানে রাখতে হবে, যারা অন্যায় ব্যবহার করবে। আজ আপনারাকে সতরান দিচ্ছি, কোন রকম শুধু কুর্মীর উপর নাই, এই এলাকার সমস্ত রকম মানুষের, সমস্ত জাতের মানুষের উপরে কারোর কারোর সঙ্গে কোন রকম অন্যায় ব্যবহার করবেন নাই, নাহলে কিন্তু এইখানের মানুষ অন্যায়ের প্রতিবাদ করতে শিখে গেছে, অন্যায়ের জবাব করতে শিখে গেছে। আগামী দিনে কেউ আপনাদেরকে রুখতে পারবেন নাই। হাত যদি আপনি হাতের জবাব মুখের জবাব মুখে পাবেন, আর হাতের জবাব হলে হাতে পাবেন, কোনো চিন্তা নাই। প্রতিবাদ করতে শিখুন, প্রতিবাদ করতে জানুন। আমরা আছি, আমরা থাকবো। তবে কথা হচ্ছে কি, জাল তো নিয়ে গেলছি, বাঁধে তো ঠেলছি, কিন্তু মাছ আর একটাও লাগছে না।
টাঙ্গিটা পেছনটায় ধরতে হতো, হ্যাঁ না?
কেন?
টাঙ্গিটা বলছি পেছনটায় ধরতে, হ্যাঁ।
জালটা আমাদের ছেঁদা আছে। তো কথাটা হচ্ছে ওইরকম, আমাদের মধ্যেও যদি ছেঁদা থাকে তাহলে কিন্তু মুশকিল হবে। তো অনুপ বাবু একদিকে আর রাজেশ বাবু একদিকে, যদি বারো বাবুটা বারো দিকে থাকে তাহলে কিন্তু লোকে সুযোগ নিবে কেই, আর লোক কিন্তু কুর্মীরাকে দাঁত ছেঁচড়ে আবার চোখ রাঙানি দেখাবে কে? তার জন্য কুর্মীরাকে এক কাঠা হয়ে থাকতে হবে। বর্তমান দিনের যে পরিস্থিতি, সমস্ত রকম জায়গায় যাবেন, হাটে বাজারে যান, পাঁচটা দোকানদার যদি আছে, দোকানদাররা কিন্তু এক লোকে অন্যায় করেছে তো ওই অন্যায়ের দিকেই দোকানদাররা সাপোর্ট হয়, হয় না বলুন না? তাহলে উহাদের ইউনিয়ন আছে, যেঠিন যাবেন সেইঠিনেই উহাদের ইউনিয়ন হাটে বাজারে। আর কুর্মীদের কিন্তু রইতেই জানে নাই, কুর্মীরা এক হয়ে, আর নাহলে এক হয়ে থাকতে গেলে উকিল তো উকিল, এখানের ঝাড়খণ্ড ঝাড়গ্রামের মাটিটা দহলিবে মাটিটা। তাই আপনারাকে বলছি, কোন রকম কোন রকম আপনারা দ্বিধাগ্রস্ত না হয়ে অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন। আর বেশি কিছু কথা না বলে আমি বক্তব্যটা এখানেই ছোট করছি। সকলকে জোহার, দণ্ডবত, প্রণাম।